আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজন রুম টেম্পারেচারে রেখেই বছর জুড়ে কাঁচা আম সংরক্ষণ। রুম টেম্পারেচারে রেখে কাঁচা আম সংরক্ষণ করে বছর জুড়ে কচকচা কাঁচা আমের স্বাদ পাবেন। এই কথাটা কতটা নির্ভরযোগ্য তার বাস্তব প্রমাণ সহ দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকেন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক লিটার পানি দিয়েছি। এখন এক লিটার পানির জন্য দুই টেবিল চামচ লবণ দিয়ে পাঁচ মিনিট খুব ভালোভাবে পানিটা ফুটিয়ে নিব। পানিটা ফুটে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে এই সময়ের মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। কাঁচা আম সংরক্ষণের জন্য আমি বাগান থেকে কিছু কাঁচা আম পেড়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর টিস্যু বা পরিষ্কার কাপড় দিয়ে আমগুলো খুব ভালোভাবে মুছে নিতে হবে, যেন আমের গায়ে একটুও পানি না থাকে। মুছে নেওয়ার পর একটা সবজি কাটা পিলার দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর মাঝখান দিয়ে কেটে দুই ফালি করে নিয়ে ভেতরের আঠিটা ফেলে দিচ্ছি। এখন একটুখানি মোটা করে ফালি ফালি করে কেটে নিচ্ছি। একটুখানি মোটা মোটা করে কেটে রাখলে পরবর্তীতে ডাল রান্না, আম ভর্তা যে কোনোভাবেই হোক না কেন বা যে কোনো রেসিপিতেই ব্যবহার করতে পারবেন ইচ্ছে মতো। তাই একটু মোটা করে কেটে রাখলে ভালো হবে। আমগুলো এরকম মোটা মোটা করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পরিষ্কার এবং একদম শুকনো একটা কাচের জার নিয়েছি। এখানে অবশ্যই কাচের জারটাই নিতে হবে, আর লক্ষ্য রাখতে হবে জারের ভেতরে যেন একটু পানি না থাকে, একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর কেটে নেওয়া আমের ফালিগুলো জারের মধ্যে এভাবে চেপে চেপে দিয়ে একদম ভর্তি করে নিচ্ছি। তারপর আগে থেকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে সংরক্ষণ করে রাখা হাফ চা চামচ কালো সরিষা দিয়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচা লাল মরিচ মাঝখান দিয়ে কেটে দুই ফালি করে দিয়ে দিচ্ছি। এখানে সরিষা আর কাঁচামরিচটা সম্পূর্ণই অপশনাল, আপনি না চাইলে বাদ দিতে পারেন। কাঁচামরিচ আর সরিষার খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, তাই এখানে দিয়ে নিলাম। এখানে শুরুতেই মরিচটা কেটে দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। তারপর এখন দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে জাল করে নেওয়া যে পানিটা ঠান্ডা হতে দিয়েছিলাম, ওই পানিটা পুরোপুরি ঠান্ডা করে একদম রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে জারে তিন ভাগের দুই ভাগ আমি লবণ পানি দিয়েছি। এখানে জারটা অনেক ছোট, তাই দুই টেবিল চামচের মতো ভিনেগার দিলেই পূর্ণ হয়ে যাবে। আর জারের বাকি অংশটা যে ভিনেগার দিয়ে পূর্ণ করতে হবে এমন কোনো বিষয় নেই। আর এক কেজি আমের জন্য দিতে হবে ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এখন জারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি। তারপর বাস্তব প্রমাণটা দেখানোর জন্য একদিন, দুই দিন, তিন দিন নয়, আমি একদম গুনে গুনে দুই সপ্তাহ পরে জারটা আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই চোদ্দ দিন পরেও আমগুলো কতটা ফ্রেশ আছে। আমি আরও একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমগুলো একদম ফ্রেশ আছে। আমগুলো যখন দুই সপ্তাহ আগে সংরক্ষণের জন্য কেটেছিলাম তখন যেমনটা কালার ছিল এখনও ঠিক তেমনটাই আছে। কিন্তু সবাই যেমনটা বলে থাকেন কচকচে কাঁচা আমের স্বাদ বছর জুড়ে পাবেন, এই কথাটা শোনার পর ভিডিওটা আপলোড না করে আমি আরও এক সপ্তাহ পরে আমগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম, যেন আমার ভিউয়ার্সরা একটা নির্ভরযোগ্য তথ্য পেয়ে যায়, কোনো বিভ্রান্তিতে না পড়ে। এখানে আমের কালারটা ঠিক থাকলেও তেমনটা কিন্তু নেই। তাহলে চলুন এবার সত্যিটা দেখে নেওয়া যাক। এখন একটা আমের ফালি বের করে নিলাম, আর দেখতে পাচ্ছেন আঙ্গুল দিয়ে চাপ দেওয়া মাত্রই ওই জায়গাটায় একটা স্পট পড়ে যাচ্ছে, অর্থাৎ ওই জায়গাটায় কিছুটা গর্তের মতো হয়ে দেবে যাচ্ছে।
এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা আমটা যেমন খুব সহজেই মট করে ভেঙে ফেলা যায়, এই আমটা কিন্তু এইভাবে ভাঙা যাচ্ছে না। আর যতক্ষণ এই লবণ পানির মধ্যে ডুবে আছে ততক্ষণ একদম ফ্রেশ দেখাচ্ছে, আর পানি থেকে তুলে চাপ দেওয়া মাত্রই পানিটা পরিপূর্ণভাবে ঝরে একদম শ্বাস রয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, কাঁচা আমের যে একটা কচকচে ভাব থাকে ওইটা থাকবে না, কিন্তু কাঁচা আমের স্বাদ, গন্ধ, কালার বেশ কিছুটা ঠিক থাকবে। আর যারা আমার মতো গরিব আছেন, ফ্রিজ নাই অথবা ফ্রিজে এটা সেটা রাখতে রাখতে ফ্রিজে কোনো জায়গা থাকে না, তারা এই পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন রুম টেম্পারেচারে রেখেই। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।